আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়াবারকাতুহু। দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন এক হাজার, দুই হাজার ওয়াট এবং ডিজিটাল ইনভার্টারের রেট কত। তো প্রথমেই দেখতে পাচ্ছেন এটা একটি সোলার ইনভার্টার। এটা শুধু সোলার থেকে বিদ্যুৎই তৈরি করে, এটাতে কোনো চার্জ করবে না। এটা জংফা কোম্পানির দুই হাজার ওয়াট ইনভার্টার, খুব সুন্দর কোয়ালিটি। এটা রিভিউ দেওয়া আছে আমার চ্যানেলের নিচের ভিডিওতে, এটার ভেতরে কম্পোনেন্টগুলো কেমন। তো এটা জংফা কোম্পানির সোলার পাওয়ার ইনভার্টার, বাজারের মধ্যে সেরা ইনভার্টার বলতে পারেন কম বাজেটের মধ্যে। এটার মূল্য আঠারোশো পঞ্চাশ টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন ইনভার্টার এবং চার্জিং সিস্টেম। এই ইনভার্টারটার মূল্য আমরা দিচ্ছি মাত্র চব্বিশশো টাকা। এটা আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে কুরিয়ারে নিতে পারবেন। এটাতে কিন্তু সোলার সিস্টেম আছে, এমনকি এখানে এসি আউটপুট, এমনকি এটাতে থাকবে এসি কর্ড, সাথে থাকবে আপনাদের এক এক জোড়া লাল কালো ক্লিপ। এর টোটালি দাম চব্বিশশো টাকা। বিকাশে পাঁচশো টাকা পাঠালেই আপনাদের জেলায় এই ইনভার্টারগুলো পাঠিয়ে দেওয়া হবে। তো এখন দেখতে পাচ্ছেন display system, solar power L C D inverter with charging system. তো এই ডিসপ্লে আলা ইনভার্টারে আপনারা দেখতে পারবেন চার্জিং ভোল্টেজ এবং কি আউটপুট ভোল্টেজ, আর এমনকি আর আউটপুট দুইটা সকেট দেওয়া আছে। এটা এক হাজার watt ten ampere charging system. তো এই ইনভার্টারের মূল্য আসবে তিন হাজার তিনশো টাকা। বর্তমানে দুই হাজার পঁচিশ সালে নতুন কিছু মাল আসছে, এগুলো মাল আমরা অফারে দিচ্ছি। বাজারে আপনারা এত কম দামে মালগুলো পাবেন না। আর আমি যেই প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো সবগুলো মেরামত করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় যদি এই ধরনের ইলেকট্রনিক্স বা আইপিএসের যারা কাজ করে তাদের কাছে নিয়ে গেলে এই ইনভার্টারগুলো মেরামত করে নিতে পারবেন, আমি আশা রাখি। তো এখন আপনাদের দেখাচ্ছি দুই হাজার ওয়াট ইনভার্টার। এই দুই হাজার ওয়াট ইনভার্টার দাম পড়বে মাত্র চার হাজার টাকা। এটা কিন্তু বাজারে চার হাজার পাঁচশোর নিচে পাবেন না। আপনারা এই ইনভার্টারটা পাবেন দুই হাজার watt power inverter and charging system. এটাও চার্জিং টেন অ্যাম্পিয়ার। এটার মূল্য আসবে চার হাজার টাকা।
এই ইনভার্টারগুলো যদি কখনো কারো নষ্ট হয়, আমার ঠিক শপে পাঠিয়ে দিয়ে আপনারা মেরামত করে নিতে পারবেন। এটা হলো তিন হাজার ওয়াট, এটাও কিন্তু একটা সোলার ইনভার্টার। এটাতে কোনো ইলেকট্রিক লাইন বা অটোমেটিক কোনো সিস্টেম নাই, শুধু সোলার থেকে বিদ্যুৎ উৎপন্ন করা যাবে। এটা তিন হাজার ওয়াট পাওয়ার ইনভার্টার, অনেক শক্তিশালী একটা ইনভার্টার। এটার সঙ্গে শুধু এই একটা কেবল থাকবে লাল কালো। তো এই ইনভার্টার থেকে আপনারা ফ্রিজ, ফ্যান, লাইট, এমনকি হাফ ঘোড়া মোটর চাইলেও চালাতে পারবেন। এটাতে দুইটা ইন্ডিকেটার দেওয়া আছে, একটা প্রোটেক্ট ইন্ডিকেটার, একটা পাওয়ার ইন্ডিকেটার। তো এটার মূল্য আসবে তিন হাজার আটশো টাকা। পাঁচশো টাকা বিকাশ করে পাঠালেই আপনার জেলায় ইনভার্টারগুলো পাঠিয়ে দেওয়া হবে। যে যে ধরনের ইনভার্টার নিতে চান, যার রেট বলা হচ্ছে সেটার একটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলেই আপনাদের সেই ইনভার্টার আপনার জেলায় পাঠিয়ে দেওয়া হবে। তো এটা আমাদের শপ, আমাদের শপের ঠিকানা বগুড়া সদর, Salam electronics, M A Khan lane, Lutfar mansion market. আর সর্বশেষ যেটা দেখাচ্ছি, এটা হলো একটা জংফা দুই হাজার ওয়াট ইনভার্টার। এই ইনভার্টারটা বাজারে আপনারা দেখবেন পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, তিনশো টাকায় বিক্রি হয়। এই ইনভার্টারটা আমরা অফারে বিক্রি করব মাত্র চার হাজার পাঁচশো টাকা হলেই এই দুই হাজার ওয়াট জংফা ইনভার্টার আপনারা পেয়ে যাবেন। তো যদি আপনারা কেউ এই ইনভার্টারটা নিতে চান, অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এমনকি পাঁচশো টাকা এই নাম্বারে বিকাশে পাঠালেই আপনাদের জেলায় এই ইনভার্টার চলে যাবে। এমনকি আপনারা যারা আমার কাছ থেকে ইনভার্টারগুলো কিনবেন, তারা এই ইনভার্টারগুলো নষ্ট হলে মেরামত করে নিতে পারবেন। আপনারা জানেন এখানে একটা বিষয়, এই জংফা দুই হাজার ওয়াট ইনভার্টার, ডিজিটাল ইনভার্টার, এটা কিন্তু চার্জিং সিস্টেম বিশ অ্যাম্পিয়ার। আর বিষয় হচ্ছে যে কথা ছাড়লাম সেটা হলো, এই ধরনের যে ইনভার্টারগুলো আমি সেল করছি, এগুলো সব ইনভার্টার কিন্তু মেরামত হবে, এমনকি আর সকল কম্পোনেন্ট কিন্তু পাওয়া যায় বাজারে।